সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে শুনছেন দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার অনেক দর্শক এবং শুভাকাঙ্ক্ষী আমাকে এই প্রশ্নটি করে থাকেন। সেই বিষয়টা হচ্ছে দানপত্র দলিল সম্পর্কে। তো আমি মূল বিষয় আলোচনা যাবার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো সহজে পেয়ে যান। ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতে চাই সরাসরি। দানপত্র দলিল এটা হিন্দু এবং মুসলিম উভয় আইনের ক্ষেত্রেই বলা হয়েছে, দানের দুটি শর্ত থাকে, দান প্রস্তাব করা এবং দান গ্রহীতা সেটা গ্রহণ করবে, তাহলেই দানটা সম্পন্ন হয়ে যায়। তার সাথে সাথে দানকৃত সম্পত্তিটা দখল দান গ্রহীতার বরাবরে করে দিতে হয়। এখন এই দানপত্র দলিলটা দানপত্র দাতার ইচ্ছাকৃতভাবে ইচ্ছায় সেটা প্রত্যাহার হয় কি না, যে দানপত্রে এরকম আপনার দানপত্র বাতিলের বা রদ রহিত করার ক্ষমতা সংরক্ষিত দাতার হাতে থাকে, আসলে সে দানটা দানই নয়। আপনারা আশা করি একটি কথার দ্বারা বুঝে গিয়েছেন যে দানপত্র দলিলের মাধ্যমে দাতা তার ক্ষমতা সংরক্ষণ রাখে এই দলিলকে রদরহিত করা, সেই দানটা আসলে দানই নয়। তবে হ্যাঁ, দানপত্র দলিলে দাতা এবং গ্রহীতার ইচ্ছা অনুযায়ী সংগঠিত নয়, এরকম ক্ষেত্রে দানপত্র দলিলটি বা রদ বা রহিত হতে পারে। সে বিষয়টা হচ্ছে এরকম, যদি ধরেন রহিম করিমকে একটি সম্পত্তি দান করল এবং সেখানে উল্লেখ করা আছে যে যদি দানপত্র গ্রহীতা বা তার বংশধর দানপত্র দাতার মৃত্যুর পূর্বেই তারা মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে দানপত্র দলিলটি বা দানকৃত সম্পত্তিটি দাতার বরাবরে ফেরত আসবে। সেরকম ক্ষেত্রে দানপত্রটি অটোমেটিক রদ বা রহিত হয়ে যায় এবং দাতার বরাবরে ফিরে আসে। অন্যথা চুক্তি আইনে যে যে কারণে একটা চুক্তি বাতিল হয় তদ্রূপ সেই কারণে দানপত্র বাতিল হতে পারে, যে কথাগুলো আপনি চুক্তি আইনের 19 ধারায় বলা আছে। তো আমরা এর ব্যতিক্রম ঘটলে আমরা সেই দানপত্র দলিলটাকে আমরা দানপত্র বৈধ হবে না বলে আমরা ধরে নিই। তবে অনেক ক্ষেত্রে কোন কোন কারণে দাতা তার দানপত্র দলিলটি বাতিল করতে পারে, যদি সেই দানপত্র দলিলটি দাতাকে ভুল বুঝিয়ে অথবা দাতার ইচ্ছার বিরুদ্ধে অথবা প্রতারণামূলকভাবে অবৈধ উপায় অবলম্বন করে দানপত্র দলিলটি সম্পাদন করে থাকেন, সেক্ষেত্রে এই বিষয়টা যদি দাতা আদালতকে সন্তুষ্ট করতে পারেন যে এই ঘটনাগুলো ঘটেছে তার সাথে, অবৈধভাবে ভুল ভাগ বুঝিয়ে প্রতারণামূলকভাবে ছলচাতুরি করে তার কাছ থেকে এই দানপত্র দলিলটি আদায় করা হয়েছে, সেক্ষেত্রে দানপত্র দলিলটি আদালতের মাধ্যমে তাকে বাতিল করে নিতে হবে এবং এই ক্ষেত্রে দাতাকে সেটা প্রমাণ করতে হবে। অন্যথা এর ব্যতিক্রম হবে না, দানপত্র দলিল বাতিল হবে না। কারণ দানপত্র তখনই সম্পাদন হয়ে যায় যখন একজন দাতা কোনো একটা সম্পত্তি গ্রহীতার বরাবরে হস্তান্তর করে, সাথে সাথে হস্তান্তর করার সাথে সাথেই তার স্বত্ব টোটালটার দানপত্র গ্রহীতার বরাবরে চলে যায়। তা আশা করি এ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।